3 বছর পর বাড়ি ফিরে নিজের বউকে বাড়ির কাজের লোক হিসাবে দেখে চমকে যায় ধ্রুব। তার সামনে তার বিবাহিত বউ পরনে ছেঁড়া শাড়ি, শরীরে ক্ষত নিয়ে বাড়ির মেঝে পরিষ্কার করে যাচ্ছে। ধ্রুব তার দিকে এক দৃষ্টিতে, যার এই বাড়িতে রানীর মতো থাকার কথা, সে আজ কাজের লোকের পরিচয়ে বাড়িতে থাকছে। ধ্রুব অস্পষ্ট স্বরে নিচু আওয়াজে ডাক দেয়, প্রিয়ন্তী। চৌধুরী বাড়ির বড় মেয়ের বিয়ে আজ, যার জন্য বাড়িতে হাজারো কাজ রয়েছে। সকল কাজের লোক কাজ করছে, যার মধ্যে রয়েছে প্রিয়ন্তী। প্রিয়ন্তী বাড়ির সিঁড়ি পরিষ্কার করছে। হঠাৎ করে পেছন থেকে কোনো অপরিচিত মানুষের কণ্ঠ শুনে প্রিয়ন্তী পিছনে ফিরে তাকায়। প্রিয়ন্তীর সমস্ত শরীরে শান্ত হাওয়া বয়ে যায়, তবে চোখ জোড়া শুধু তাকিয়ে সামনে থাকা মানুষকে দেখে যাচ্ছে। প্রিয়ন্তী চোখ বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। আজ বহু বছর পর নিজের স্বামীকে চোখের সামনে দেখছে। স্বামী শব্দটা উচ্চারণ করতে গিয়ে তার ঠোঁট আটকে যায়। প্রিয়ন্তী বলে, ধ্রুব অতীত সুদূর অতীতে ধ্রুবর বাবা স্বামীর শিকদারের বন্ধু ছিলেন তৌসিফ তালুকদার। কিন্তু হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট তৌসিফ সাহেব আর তার স্ত্রী মারা যায়। শুধু জীবিত থাকে তাদের একমাত্র সন্তান প্রিয়ন্তী। প্রিয় বন্ধুর মৃত্যুর কথা শুনে তাকে হাসপাতালে দেখতে যায় সামির সাহেব। মৃত্যুর আগে তৌসিফ তালুকদার তার ছোট্ট মেয়ের দায়িত্ব দেয় সামির সাহেবকে। প্রায় 5 বছর বয়সে এই চৌধুরী বাড়িতে উপস্থিত হয় প্রিয়ন্তী। চৌধুরী বাড়ি দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে প্রিয়ন্তী। সামির সাহেব হাত জোড়া শক্ত করে ধরে রেখেছে সে। ড্রয়িং রুমে সকলে খাওয়া দাওয়া করছে সকলে। এর মধ্যে সামির সাহেব প্রিয়ন্তীকে নিয়ে ভেতরে ঢুকে। সামির সাহেবের সাথে বাচ্চা মেয়ে দেখে তার বউ জ্যোতি বেগম এগিয়ে যায় তার কাছে। জ্যোতি বেগম বলে, সামির, তোমার সাথে এই মেয়ে, ওর পরিচয় কি? সামির সাহেব 5 বছর বয়সী ছোট্ট প্রিয়ন্তীর মুখের দিকে তাকায়। তার মায়া ভরা মুখে ভয়ের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। নতুন বাড়ি, নতুন মানুষ, সকলকে দেখে তার মনের ভয় আরও অধিক বেড়ে গেছে। সামির বলে, জ্যোতি, ও আমার প্রিয় বন্ধু তৌসিফ তালুকদারের একমাত্র মেয়ে প্রিয়ন্তী। দুদিন আগে সড়ক দুর্ঘটনায় তৌসিফ আর ওর স্ত্রী তানজিলার মৃত্যু হয়। তৌসিফ মারা যাওয়ার ওর মেয়ের দায়িত্ব আমাকে দিয়ে গেছে। আজ থেকে প্রিয়ন্তী এই বাড়িতে আমাদের সকলের সাথে থাকবে। সামির সাহেবের কথা শুনে সম্পূর্ণ চৌধুরী বাড়ি নীরব হয়ে যায়। জ্যোতি বেগম তাকিয়ে দেখে সামির সাহেবের হাত ধরে থাকা ছোট্ট প্রিয়ন্তীকে।
প্রিয়ন্তী চারপাশে কি ঘুরছে তা বোঝার চেষ্টা করছে, কিন্তু তার ছোট মস্তিষ্ক তা বুঝতে ব্যর্থ হয়। সামির সাহেব কথা শুনে জ্যোতি বেগমের রাগ হয়। জ্যোতি বলে, সামির, ফান করছো তুমি আমার সাথে? আজ থেকে এই বাচ্চা মেয়ে আমাদের বাড়িতে থাকবে মানে? তোমার কি বাড়িটা কোনো অনাথ আশ্রম বা ভিক্ষুকখানা মনে হয়? জ্যোতি বেগমের এমন ব্যবহার দেখে সামির সাহেব যথেষ্ট অবাক হয়। সামির সাহেব বলে, জ্যোতি, তুমি এমন ব্যবহার কেন করছো? প্রিয়ন্তী এই বাড়িতে থাকলে অসুবিধা কোথায়? ওর বাবা আমাকে নির্বাচন করার সময় অনেক টাকা দিয়ে সাহায্য করেছে। আজ যখন তৌসিফ মারা গেছে তখন ওর মেয়ের খাবারের দায়িত্ব কি নেব না আমি? আর আমাদের সংসারে কোনো মেয়ে নাই, ওকে নিজের মেয়ের মতো করে ভালোবাসবে তুমি। না, এই রাস্তার ফকিন্নি মেয়েকে আমি কখনো এই বাড়িতে থাকতে দেব না, ওকে বাহির করে দাও তুমি সামির। 5 বছরের ছোট্ট প্রিয়ন্তীকে নিয়ে সামির সাহেব আর জ্যোতি বেগমের মধ্যে বিশাল ঝগড়া হয়। ছোট্ট প্রিয়ন্তী ভয় যেন আরও বেড়ে যাচ্ছে, তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। সকলের ঝগড়ার মধ্যে এক জোড়া চোখ তাকে দেখে যাচ্ছে। তার মায়াবী চেহারা, কান্না করা চোখ, গোলাপি ঠোঁট অসম্ভব মায়ার আসক্ত করেছে একজনকে। খাবার খাওয়া রেখে প্রিয়ন্তীকে দেখে যাচ্ছে ধ্রুব। তবে প্রিয়ন্তীর চোখের পানি ওর সহ্য হয় না। প্রিয়ন্তীর চোখের পানি দেখে ধ্রুবর রাগ হয়, তবে মা বাবার ঝগড়ার জন্য সে কিছু বলতে পারে না। তখন চৌধুরী বাড়ির সকলে প্রিয়ন্তী নিষেধ অমান্য করে জোর করে সামির সাহেব প্রিয়ন্তীকে তার বাড়িতে আশ্রয় দেয়। জ্যোতি বেগম রাগ দ্বিগুণ বেড়ে যায়। উনি সামির সাহেবের সাথে রাগ করে রুমে চলে যায়। সামির সাহেব একজন কাজের লোককে বলে প্রিয়ন্তীকে রুম দেখিয়ে দিতে। যখন পরিস্থিতি শান্ত হয় তখন প্রিয়ন্তীর কাছে এগিয়ে আসে ধ্রুব। ধ্রুব সামনে এসে দাঁড়ায় প্রিয়ন্তীর, যার ফলে বাচ্চা মেয়েটা আরও ভয় পেয়ে যায়। ধ্রুব প্রিয়ন্তীর হাত ধরে এরপর বলে, এই মেয়ে, তুমি কান্না করছো কেন? তোমাকে কি কেউ বকা দিয়েছে? আচ্ছা, তোমার আম্মু আব্বু মারা গিয়েছে বলে কি তোমার কষ্ট হচ্ছে? ধ্রুবর কথা শুনে প্রিয়ন্তী দু পা পিছিয়ে যায়, তার চোখ দিয়ে অজস্র পানি গড়িয়ে পড়ছে। ধ্রুব অল্প এগিয়ে যায় তার কাছে, সযত্নে চোখের পানি মুছিয়ে দেয় প্রিয়ন্তীর। ধ্রুব বলে, এই পুতুল মেয়ে, তুমি কান্না করছো কেন? তোমার চোখ কত সুন্দর, অনেক মায়া তোমার চোখে। তুমি কান্না করো না, তাহলে আমার কষ্ট হয়। আমি আম্মুকে বকা দেব যেন তোমার সামনে ঝগড়া না করে। এখন তুমি কান্না করা বাদ দাও। ধ্রুবর কথা শুনে প্রিয়ন্তী চোখ তুলে দেখেছে ধ্রুবকে। এরপর ধ্রুব ওর হাত ধরে নিয়ে যায় রুমে। এরপর থেকে শুরু হয় ধ্রুব আর প্রিয়ন্তীর ভালোবাসা। চৌধুরী বাড়ির প্রত্যেককে প্রিয়ন্তীর সাথে খারাপ ব্যবহার করত একমাত্র ধ্রুব ছাড়া।
ধ্রুব সবসময় তার খেয়াল রাখত প্রিয়ন্তীর, যা জ্যোতি বেগমের সবচেয়ে অপছন্দের কারণ হয়ে ওঠে। জ্যোতি বেগম প্রিয়ন্তী আর ধ্রুবর এমন মেলামেশা মেনে নিতে পারে নাই, যার জন্য ধ্রুবকে পড়াশোনার জন্য দূরে দূরে রাখত। বছর প্রায় একবার চৌধুরী বাড়িতে আসার অনুমতি থাকত ধ্রুবর, যদিও তা এক সপ্তাহের চেয়ে বেশি দীর্ঘ সময় না। সময়ের গতি বেড়ে চলে যায়। দিন ধ্রুব তার প্রিয়ন্তীকে অনেক ভালোবাসত, যদিও পড়াশোনার জন্য দূরে থাকতো, তবু তার মন সবসময় প্রিয়ন্তীর কাছে পড়ে থাকতো। প্রতি বছর বাড়ি ফিরে আসার সময় প্রিয়ন্তীর জন্য অনেক উপহার, চকলেট, কানের দুল, শাড়ি সহ হাজার হাজার জিনিস নিয়ে আসতো। প্রিয়ন্তীও তার ধ্রুব ভাইকে ভালোবেসে প্রতিটা মুহূর্তে তার অপেক্ষা করেছে। বর্তমান সময় ধ্রুব আর প্রিয়ন্তীর একে অপরের দিকে তাকিয়ে থাকে। তাদের অতীত কত মধুর ছিল, কিন্তু বর্তমান কতটা তিক্ত আর বিষাক্ত। ধ্রুব আর প্রিয়ন্তীর বিয়ের বিষয়ে চৌধুরী বাড়ির কেউ জানে না, শুধু তারা দুজন জানে। ধ্রুব মনে মনে বলে, যার শরীরে লাল রঙের বেনারসি জড়িয়ে ঘরের বউ করেছি, সে আজ আমার সামনে ছেঁড়া শাড়ি পরে দাঁড়িয়ে আছে। যার থেকে এক মুহূর্তে দূরত্ব মৃত্যুর সমান পীড়া দেয়, তার থেকে শত বছর দূরে সরে থেকেছি। যাকে ভালোবেসে ঘরের বউয়ের মর্যাদা দিয়েছি, সে আজ কাজের লোকের পরিচয়ে আমার ঘরে থাকে। যাকে জনম জনম ধরে ভালোবেসে গেলাম, আজ তার প্রতি ঘৃণা জন্মে গেছে। বাড়ির চিলকোঠার রুমে প্রবেশ করে প্রিয়ন্তী, শব্দ করে দরজা বন্ধ করে দেয়। এরপর দেওয়ালের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে পড়ে। কাজল কালো চোখে তার অশ্রুবিন্দু কোনা জমা হয়েছে। অতীতের স্মৃতি তার মন মস্তিষ্ক জুড়ে রয়েছে। আজ 3 বছর পর তার ধ্রুব ভাই ফিরে এসেছে, যাকে এক নজর দেখার জন্য অপেক্ষা করেছে, যার বিরহ তার জীবন বিষাদময় হয়ে গেছে। সারা রাত যার অপেক্ষায় মগ্ন থেকে সে নিজের চোখের নিচে কালো দাগ করে ফেলেছে। আজ তার সেই ধ্রুব ভাই, তার স্বামী ফিরে এসেছে। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, যার জন্য সে শত বছর অপেক্ষা করছে, আজ তার থেকেও শত হাত দূরে। ভালোবাসার মানুষের থেকে দূরে থাকায় কষ্ট সহ্য করা যায়, কিন্তু তার চোখে ঘৃণা দেখা যায় না। ঘৃণা শব্দটা উচ্চারণ করতে গিয়ে প্রিয়ন্তীর পূর্বের ঘটনার কথা মনে পড়ে। এরপর সে শান্ত হয়ে যায়। তার হাত দিয়ে চোখের কোণে জমে থাকা অশ্রুকণা অযত্নে মুছে নেয়। অতীতে যা হয়েছে এর আসল সত্যি সে ধ্রুবকে জানতে দেবে না। এর জন্য যদি ধ্রুব তাকে ঘৃণা করে তবে করবে, কিন্তু প্রিয়ন্তী নিজের লক্ষ্য থেকে সরে দাঁড়াবে না। তার মনে থাকা অনুভূতি তার অন্তরের অন্তঃস্থলে গচ্ছিত থাকবে, যাকে সে কখনো প্রকাশ করবে না, অসম্ভব। অন্যদিকে ধ্রুব তার পরিবারের সকল সদস্যের সাথে কথা বলে। তার মা জ্যোতি বেগম তার বোন মেহুল, সৃষ্টির নাম মেহুল রাখা হয়েছে, সহ দাতা, দাদু, চাচা, চাচি সকলের সাথে কথা বলে। ধ্রুব সকলের সাথে হেসে কথা বললেও তার মন এখনও পড়ে রয়েছে প্রিয়ন্তীর কাছে। প্রিয়ন্তীর শরীরে নোংরা কাপড়, ওর মুখে থাকা থাপ্পড়ের দাগ, হাতে পায়ে বিভিন্ন জায়গায় রয়েছে পুরা চিহ্ন, যা দেখে ধ্রুব বুকটা মোচড় দিয়ে ওঠে। তার প্রিয় কি ভালো নেই? বাড়ির সকলে কি তার বউকে অত্যাচার করে, দুর্ব্যবহার করে ওর সাথে? ধ্রুব বলে, ওকে আম্মু, আমি রুমে যাই এখন। ফ্ল্যাটে এত সময় ধরে ট্রাভেল করার কারণে এখন আমার শরীর বড্ড টায়ার্ড, ফ্রেশ হব। ধ্রুবর কথা শুনে জ্যোতি বেগম বলে, অবশ্যই ধ্রুব, যাও ফ্রেশ হয়ে আসো। আজ দুপুরে সব তোমার পছন্দের খাবার রান্না করা হবে, যাও রুমে যাও। ধ্রুব সকলের থেকে বিদায় নিয়ে নিজের রুমে চলে যায়। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় প্রিয়ন্তীর কথা মনে পড়ে, তবে সেটা সে নিজের মনে রাখে। এরপর নিজের ব্যাগপত্র নিয়ে রুমে চলে যায়। প্রায় 3 বছর পর তার বাড়িতে ফিরে এসেছে সে। তার রুমে অবস্থান করছে। রুমটা ভীষণ পরিপাটি করে সাজানো, কোথাও ধুলোবালি নেই। কোনো মানুষ যেন যত্ন সহকারে রুমটা নিয়মিত পরিষ্কার করেছে। 3 বছর আগে আর পরের মধ্যে কোনো, তবে শুধু রুমে থাকা মানুষটার মন পাথর হয়ে গেছে। ধ্রুব ব্যাগপত্র রেখে দীর্ঘশ্বাস ফেলে ওয়াশরুমে চলে যায়। চিলেকোঠার রুমের দরজা বন্ধ করে প্রিয়ন্তী এখনও বসে রয়েছে। যদি বাহিরে গেলে ধ্রুবর সাথে তার দেখা হয়, মূলত ধ্রুবর চোখে অগোচরে থাকার প্রয়াস করেছে, কিন্তু প্রিয়ন্তীর চেষ্টা সফল হয় না। তার দরজায় নক করে জ্যোতি বেগম। প্রিয়ন্তী দরজায় নক করার শব্দ শুনে সেখানে যায়। এরপর দরজা খুলে দেখে বাহিরে জ্যোতি বেগম দাঁড়িয়ে রয়েছে। জ্যোতি বেগমের মুখে রাগ আর হিংস্রতা রয়েছে, যা দেখে প্রিয়ন্তী ভয় পেয়ে যায় আর বলে, বড় ম্যাডাম আপনি এখানে? কোনো দরকার ম্যাডাম? প্রিয়ন্তী কথাটা ভয়ার্ত কণ্ঠে বলে। জ্যোতি বেগমের এক হাত প্রিয়ন্তীর মাথার চুলের মধ্যে রাখে, এরপর সেখানে শক্ত করে ধরে। প্রিয়ন্তী ব্যথা পায় না, কারণ এই ব্যথা তার সহ্য হয়ে গেছে। জ্যোতি বেগম চুলের মুঠি শক্ত করে ধরে রাগী সুরে বলে, এই ছোট্ট লোকের মেয়ে, তোকে কি এখানে ঘরে বসে থাকার জন্য রেখেছি? বাড়িতে এত কাজ রেখে ঘরে দরজা বন্ধ করে বসেছিলি কেন? কাজ তো একটা ও ঠিক মতো করতে পারবি না, কিন্তু খেতে তো ঠিকই পারবি। খাবার কি তোর বাপ কিনে দেয়?
সে তো মরে গিয়ে বেঁচে গেছে, কিন্তু মরার আগে তোর মতো এমন অপয়া অলক্ষী আর রাক্ষসীকে আমাদের কপালে জুটিয়ে দিয়েছে। জ্যোতি বেগমের প্রতিটা কথাই এখন প্রিয়ন্তীর সহ্য হয়ে গেছে, তবে তার বাবা মায়ের নামে বাজে কথা শোনা সে পছন্দ করে। কিন্তু জ্যোতি বেগম সবসময় তার খাওয়া আর বাবাকে নিয়ে খোঁটা দেয় ইচ্ছা করেই, যাতে প্রিয়ন্তীর কষ্ট হয়। প্রিয়ন্তী নিচু স্বরে বলে, বড় ম্যাডাম বলেন কি করব, ঘরের কি কি কাজ বাকি রয়েছে? জ্যোতি বেগম চুলে আরেকটু জোরে চেপে ধরে, এরপর বলে, আজ 3 বছর পর আমার ছেলে বাড়ি ফিরে এসেছে। দুপুরে ওর পছন্দের সব খাবার রান্না করবি তুই। যদি রান্না খারাপ হয় তবে আজ তোর সারা দিনের খাবার খাওয়া বন্ধ করে দেব। আর তোর বড় স্যার আর আমার কিছু ময়লা জামা কাপড় রয়েছে যা পরিষ্কার করা দরকার। রান্না করে সব কাপড় ধুয়ে রাখবি। জ্যোতি বেগম এখনও চুলের মুঠি ধরে রেখেছে। প্রিয়ন্তী সেই অবস্থায় মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দেয়। জ্যোতি বেগম ওর চুলে জোরে টেনে ধরে, এরপর ছেড়ে দেয়। প্রিয়ন্তী সব চুপচাপ সহ্য করে নেয়, কোনো প্রতিবাদ করে না। জ্যোতি বেগম চিলে কোঠা থেকে বের হয়ে যাবে এমন সময় আবার পিছনে ফিরে বলে, শোন, ধ্রুবর থেকে দূরে থাকবি, ঘরের কাজ শেষ করে আবার এখানেই চলে আসবি। ধ্রুবর সামনে বারবার যাবি না। তোকে আর ধ্রুবকে যেন আমি একসাথে কাছাকাছি কখনো না দেখি। তোর আবার চরিত্রের কোনো বিশ্বাস নেই, বড়লোক ছেলে দেখলে তাদের সাথে ঘেঁষাঘেঁষি শুরু করে দেস। চরিত্রহীন নারী তুই। জ্যোতি বেগম কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। প্রিয়ন্তীর মুখে তাচ্ছিল্যের হাসি ফুটে ওঠে, যদিও সেটা তার নিজের ওপর। প্রিয়ন্তী তার চুল বেঁধে নেয়, এরপর মাথা কাপড় দিয়ে চিলকোঠা থেকে বের হয়ে যায়। বাড়ির রান্নাঘরে যায় সে। ধ্রুব কী কী খাবার পছন্দ করে তা সে জানে। চৌধুরী বাড়িতে অনেক কাজের লোক রয়েছে, তবে সেটা শুধু শো অফ। বাড়ির সকল কাজ প্রিয়ন্তী করে। 3 বছর আগে ধ্রুব যাওয়ার আগে প্রিয়ন্তীর সাথে এমন খারাপ ব্যবহার হতো না, কিন্তু হঠাৎ করে যখন সে ঘটনা বা ভিডিও সকলে দেখে তখন থেকেই প্রিয়ন্তীর ওপর অত্যাচার বেড়ে যায়। জ্যোতি বেগম শুরু থেকেই প্রিয়ন্তীকে সহ্য করতে পারে না, তবে ধ্রুব যখন বাসায় থাকতো তখন সে সবসময় প্রিয়ন্তীকে আগলে রেখেছে। ধ্রুবর প্রচুর রাগ, যা দেখে জ্যোতি বেগম ভয় পান। কিন্তু ধ্রুব বিদেশে চলে যাওয়ার পর বাড়ির প্রতিটা মানুষ প্রিয়ন্তীর কাজের মেয়ের মতো ব্যবহার করা শুরু করে। দুপুর 2টা। দুপুরে খাবার দেওয়ার জন্য ধ্রুব নিচে আসে। বাড়ির প্রত্যেক সদস্য তাদের রুম থেকে বের হয়ে আসে। প্রিয়ন্তী রান্না করা শেষ করে সকল খাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখে, যদিও সেটা ধ্রুবর দেখার আগেই।
এরপর জ্যোতি বেগমের কথা অনুসারে সে ময়লা জামা কাপড় ধোয়ার জন্য ওয়াশরুমে চলে যায়। ধ্রুব ড্রয়িং রুমে এসে সম্পূর্ণ জায়গায় একবার চোখ দিয়ে পর্যবেক্ষণ করে নেয়। মূলত সে প্রিয়ন্তীকে খুঁজে যাচ্ছে, কিন্তু সে আশেপাশে কোথাও প্রিয়ন্তীকে খুঁজে পায় না। ধ্রুব খাবার টেবিলে বসে যায়। জ্যোতি বেগম সহ সকলে একসাথে বসে। ধ্রুবর খাবার প্লেটে জ্যোতি বেগম ভাত দেয়। প্রতিটা খাবার আজ ধ্রুবর পছন্দ। খাবারের ঘ্রাণে ধ্রুব বুঝে যায় রান্নাটা প্রিয়ন্তী করেছে, কারণ প্রিয়ন্তীর রান্নার হাত সবসময় অনেক ভালো। ধ্রুব খাওয়া দাওয়া শুরু করে। খাবারের এক ডানা মুখে নিয়ে ধ্রুব চোখ বন্ধ করে নেয়। আজ 3 বছর পর সে এমন খাবার খেয়েছে। বিদেশে থাকার হাতে রান্না অনেক মিস করেছে। জ্যোতি বেগমের সাথে প্রিয়ন্তীর যতই শত্রুতা থাক না কেন, সে অবধি প্রিয়ন্তীর রান্নার প্রশংসা করে। ধ্রুবর মজা করে খাবার খেতে থাকে, তবে মুখের রিয়াকশন সে সিরিয়াসভাবে দেয়। জ্যোতি বেগম খাবার কেমন হয়েছে তা জানার জন্য ধ্রুবকে জিজ্ঞেস করে। ধ্রুব, রান্না করার খাবার কেমন হয়েছে? সব তোমার পছন্দের রান্না করেছে কাজের লোকে। ধ্রুবর কানে কাজের লোক শব্দটা যায় শুধু। সে মুখে জোরে করে হাসি রেখে বলে, হুম, গুড। ধ্রুব আর কথা না বলে খাবার খেয়ে নেয়। খাওয়ার মাঝে ধ্রুবর চোখ আশেপাশে যায়, কিন্তু এইবারও সে ব্যর্থ হয়। ইচ্ছা করে যে প্রিয়ন্তী ধ্রুবর সামনে আসছে না, সেটা ধ্রুব বেশ ভালো বুঝতে পারে। খাওয়া দাওয়া শেষ করে সকলে তার রুমে চলে যায়। ধ্রুবও তার রুমে চলে যায়। ওয়াশরুম থেকে সকল জামা কাপড় ধুয়ে বের হয়ে আসে প্রিয়ন্তী। এরপর তা ছাদে গিয়ে শুকাতে দেয়। নিজের রুমে ফিরে আসে গোসল করে। দুপুরে সকলের বেঁচে যাওয়া একটু খাবার খেয়ে নেয়। প্রায় 10 মিনিটের দূরে রয়েছে ধ্রুবর ফুপুর বাড়ি। ধ্রুবর পরিবার অনেক বড়লোক, কিন্তু তার ফুপু গরিব, কারণ তার ফুপা ছোটবেলায় মারা যান। সামির সাহেব বোনকে সাহায্য করতে চেয়েছেন, কিন্তু তার বোন সেটা গ্রহণ করে নাই। ধ্রুবর ফুপুর 2 সন্তান, এক ছেলে নাম প্রান্তিক, আরেক মেয়ের নাম পুষ্প। বিকাল 4টার সময় প্রান্তিক চৌধুরী বাড়িতে এসেছে ধ্রুবর সাথে দেখা করতে। প্রান্তিক ধ্রুবর রুমে চলে যায়। ধ্রুব তখন বিছানায় বসে কম্পিউটারে কাজ করছে। প্রান্তিককে দেখে ধ্রুব বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় আর বলে, আরে প্রান্তিক, তুই ভেতরে আয়। হুম, সেটা অবশ্যই আসবো, কিন্তু এমন হঠাৎ করে চলে আসলি যে বিদেশের সব পড়া শেষ? হুম, শেষ। এখন দেশে বিজনেস বা চাকরি করব। তারা দুজনে বেশ অনেক সময় একসাথে আড্ডা দেয়। অনেকদিন পর ধ্রুব দেশে এসেছে, যার জন্য বাহিরে যাওয়ার পরিকল্পনা করে তারা। একসাথে শহরে অনেক জায়গায় ঘুরবে, তবে সেটা গাড়ি করে নয়, বরং প্রান্তিকের বাইকে করে।
ধ্রুব ওয়াশরুমে যায় রেডি হতে। প্রান্তিক রুমে বসে থাকে। তখন ধ্রুবর রুমে আসে মেহুল, তার হাতে পায়েসের বাটি। প্রান্তিক মেহুলকে দেখে বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। এরপর মেহুল পায়েসের বাটি প্রান্তিকের দিকে এগিয়ে দিয়ে বলে, প্রান্তিক ভাই, দুপুরের পায়েস রান্না করা হয়েছিল, আপনার জন্য রেখে দিয়েছি, খেয়ে নেন। প্রান্তিক মেহুলের হাত থেকে হাসি মুখে পায়েসের বাটি নেয়, এরপর খাওয়া শুরু করে দেয়। মেহুল মুগ্ধ দৃষ্টিতে প্রান্তিকের খাওয়ার দিকে তাকিয়ে থাকে। সামনে থাকা লোকটাকে সে কতটা ভালোবেসে সেটা শুধু সেই জানে। কিন্তু প্রান্তিক মেহুলকে দেখে না, সে মজা করে পায়েস খেতে থাকে। এরপর মেহুল রুম থেকে চলে যায়। ধ্রুব বের হয়ে আসে। প্রান্তিকের সাথে বাটি দেখে জিজ্ঞেস করে, কি রে, তোর হাতে কি? তোর বউয়ের হাতে রান্না করা পায়েস খাচ্ছি। যাই বলিস না কেন, তোর বউ কিন্তু দারুণ রান্না করে। প্রান্তির রান্নার হাত জোশ। ধ্রুব বউ কথাটা শুনে থেমে যায়। তার নিজের মনে বউ শব্দটা দুই তিনবার আওড়ায়। প্রিয়ন্তী আর ধ্রুবর বিয়ের বিষয়ে শুধু প্রান্তিকে জানে, কারণ সে বিয়ের সাক্ষ্য দিয়েছে। ধ্রুব বলে, বউ না বেইমান বল। যে নারী নিজের স্বামী থাকতে অন্য পুরুষের সাথে টাকার জন্য রাত কাটায় তাকে বউ বলা যায় না। আর বেইমানের চরিত্র ছাড়া সব সুন্দর লাগে। প্রান্তিক মজা করা বন্ধ করে গম্ভীর স্বরে বলে, প্রিয়ন্তীকে তুই ভালোবাসিস ধ্রুব? না, ঘৃণা করি। গল্প আমি চাইলে তুমি আমার পর্ব ১ ও ২ শেষ। চলবে।